জয় হিন্দ মেরে কমান্ডোস ভাইও, তোমাদের কিন্তু অলরেডি আর্মি পোর্টালের নোটিফিকেশন এসে গেছে, ওপেন র্যালির নোটিফিকেশন এসে গেছে, যেটার জন্য তোমরা অধীর অপেক্ষায় বসেছিলে। তো তোমাদের কিন্তু দেখো আর্মি পোর্টালের ওপেন র্যালি কবে থেকে স্টার্ট হচ্ছে তারিখ ঘোষণা হয়ে গেছে, তোমাদেরকে সেটাও বলবো এবং তোমাদেরকে বলবো যে কোন র্যালি গ্রাউন্ডে হবে, ওকে, কাদের ভ্যাকেন্সি বেরিয়েছে, কোন র্যালি গ্রাউন্ডে হবে, সমস্ত কিছু কিন্তু আলোচনা করতে চলেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কোন রকম কোনো ডাউট তোমাদের মধ্যে থাকবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। ওকে, সর্বপ্রথমে তোমাদেরকে আমি এই ছটা জায়গা দিয়ে বলবো যেই জায়গাগুলোতে তোমাদের কিন্তু ওপেন র্যালি হবে। ওকে, এটা আমি আগের ভিডিওতেও আলোচনা করেছি, যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা প্লিজ গিয়ে আগের ভিডিও দেখো, কারণ এই একটা ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সমস্ত কিছু এক্সপ্লেন করতে পারবো না। আমি আগের ভিডিওগুলোতে কিন্তু তোমাদেরকে একে একে বলে রেখেছি তোমাদের মেডিকেল টেস্ট, তোমাদের ফিজিক্যাল স্ট্র্যাটাজি, কিভাবে তোমরা ফিজিক্যাল পাস করতে পারো ইজিলি, এছাড়াও তোমাদের যে ডকুমেন্ট, কি কি ডকুমেন্ট প্রয়োজন, এনিথিং আমি বানিয়েছি পোর্টাল নিয়ে, তোমরা চ্যানেলে ঢুকে একবার চেক আউট করো, নাহলে আমি ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে একবার চেক আউট করো, তাহলে এনিথিং কোনো তোমাদের ডিস্টার্ব থাকবে না, নাহলে কিন্তু তোমাদেরকে গিয়ে প্রবলেমে পড়তে হতে পারে, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা প্রথমে তোমাদের শিলিগুড়িতে, ঠিক আছে, শিলিগুড়িতে তোমাদের ওপেন র্যালি হবে, সিকিমে তোমাদের ওপেন র্যালি হবে, উত্তরাখণ্ডে তোমাদের ওপেন র্যালি হবে, হিমাচল প্রদেশে তোমাদের ওপেন র্যালি হবে, অরুণাচল প্রদেশ রয়েছে এবং জম্মু কাশ্মীর রয়েছে। এবার তোমাদের কোশ্চেন আসে যে দাদা এখন যে ভ্যাকেন্সিটার কথা তুমি বলছো ওটা কোথাকার ভ্যাকেন্সি? তো উত্তরাখণ্ডের ভ্যাকেন্সি বন্ধু, উত্তরাখণ্ডে তোমাদের এই যে আমি ভ্যাকেন্সিটার কথা বলছি এটা উত্তরাখণ্ডের কিন্তু নোটিফিকেশনটা আউট হয়েছে, যেখানে কিন্তু প্রায় ছশো প্লাস কিন্তু ভ্যাকেন্সি রয়েছে আর্মি পোর্টারের ক্ষেত্রে, ছশো প্লাস বন্ধু। হ্যাঁ, তো এখানে তোমরা কিন্তু গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমাদেরকে আমি বলে দিচ্ছি কোথায় গিয়ে তোমরা যাবে, ঠিক আছে, কোথায় গিয়ে তোমরা ওপেন র্যালিটা দৌড়বে, তোমাদের ঠিকানা কি থাকবে, তোমাদের কটার মধ্যে পৌঁছতে হবে, এনিথিং আমি বলছি, তোমরা একে একে করে ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা একটু ভালো লাগলে তোমরা কিন্তু ভিডিওটাতে লাইক করে দেবে এবং সম্পূর্ণ যে ভিডিওটা তোমাদেরকে বলছি এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবে যাতে তারাও জানতে পারে, ঠিক আছে, কারণ এখানে নো হাইট নো এক্সাম বন্ধু। তো প্রথমে দেখো তোমাদের র্যালির ডেট কি, তোমাদের দেখো আট তিন দু হাজার চব্বিশ থেকে নয় তিন দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু তোমাদের এটা হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখো আমি লিখে রেখেছি আট তিন দু হাজার চব্বিশ থেকে নয় তিন দু হাজার চব্বিশ পর্যন্ত সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত তাদের সম্পূর্ণ নথি সহ, অর্থাৎ তাদের বলতে এখানে তোমাদের কথা বোঝানো হয়েছে, তাদের সম্পূর্ণ নথি সহ নিয়োগের সাইডে থাকতে হবে, অর্থাৎ নিয়োগের সাইডে তোমাদেরকে উপস্থিত থাকতে হবে আট তিন দু হাজার চব্বিশ থেকে নয় তিন দু হাজার চব্বিশ দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। মাথায় ঢুকলো, একদম পাই টু পাই বলে দিচ্ছি তোমাদেরকে, যেটা তোমাদের নোটিফিকেশনে লেখা হয়ে আছে। ওকে, এরপরে তোমাদেরকে ভিডিও লাস্টে আমি আমার নাম্বারটা দেবো, আমার নাম্বারে তোমরা কি করবে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আমি তোমাদেরকে কি করবো পাঠিয়ে দেবো তোমাদেরকে তোমাদের ওই নোটিফিকেশানটা, যেই আমি নোটিফিকেশানটা আলোচনা করছি, নোটিফিকেশানটা দেখলে তোমাদের আরো সুবিধা হবে। ওকে, তো আমি সেটা তোমাদেরকে শেয়ার করে দেবো। এবারে তোমাদেরকে বলতে যাচ্ছি আমি তোমাদের যে অ্যাড্রেসটা, অনেকে বলবে যে দাদা কোন অ্যাড্রেসে আমি যাব, তো এটা আমি একবার হিন্দিতেও বলবো একবার বাংলাতেও বলবো। তোমরা যারা হিন্দি বোঝো তারা হিন্দি বুঝে নেবে এবং যারা বাংলা বোঝো তারা তো বাংলা বুঝতেই পারবে। ওকে, তো তোমাদের অ্যাড্রেসটা দেখো, এখানে বলেছে military station, military station N H zero nine, N H zero nine, গ্রামের নাম কি চারমা, গ্রামের নাম চারমা, জেলা পিথোরাগড়, আর পিনকোড এখানে কত দিয়েছে ছাব্বিশ পঁচিশ একান্ন। ওকে, মাথায় ঢুকলো। তোমাদেরকে একটা কথা বলে রাখি, যেটা ওপেন র্যালি হয়, যেখানে যেখানে ওপেন র্যালি হয় সেখানে কিন্তু তোমরা সকলেই যেতে পারো। ওকে, এখানে দেখো তোমরা ছটা এরিয়া রয়েছে, এই ছটা এরিয়াতেই তোমরা যেতে পারো, যেহেতু এটা কিন্তু ওপেন র্যালি, তাই তোমাদেরকে গ্রাউন্ডের নাম বলে দিলাম। এবারে যেমনটা আমি বলেছিলাম হিন্দিতে একটু এক্সপ্লেন করি। तो तुम लोगों का जो एड्रेस है ना, वो एड्रेस है military station N H zero nine, और तुम्हारा जो ग्राम या विलेज जो होता है, विलेज का नाम होगा चरमा, चरमा विलेज का जिला कौन सा है पिथौरागढ़, जिनका पिन कोड है twenty six twenty five five one. Okay, তো এটা কিন্তু তোমাদের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে তোমরা যেতে পারো। এখানে কিন্তু তোমাদের ওপেন র্যালি হবে। তোমাদেরকে পুরো অ্যাড্রেসটা বলে দিলাম। এবারে তোমরা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, তোমরা কেবলমাত্র এইট পাস এবং টেন্থ পাসেই তোমরা কিন্তু যেতে পারছো। ওকে, সঙ্গে তোমাদেরকে ডকুমেন্ট নিয়ে যেতে হবে। কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, hundred percent genuine A to Z document কিন্তু আমি তোমাদেরকে বলে রেখেছি, কারণ আমার এক্সপিরিয়েন্স আছে, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বারবার বলেছি। আমি যেটা বলবো তোমরা যদি ঠিকঠাকভাবে করে যাও, তোমাদের সিলেকশন পোর্টারে এই বছর পাক্কা বন্ধু। ওকে, তো তোমরা দেখো এখানে কিন্তু কি করে যাবে তোমরা ডকুমেন্টের জন্য আমার ডকুমেন্টের ভিডিওটা গিয়ে একবার দেখে নাও তোমরা, তোমাদেরকে রিকোয়েস্ট করব। বাকি কোয়ালিফিকেশন তোমরা এইট পাস এবং সিম্পলি টেন পাস হলেই কিন্তু করতে পারছো। তোমাদের যে বয়সটা থাকবে কত থাকবে, আঠেরো থেকে পঞ্চাশ বছর হলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে বা তোমরা ওপেন র্যালিতে যেতে পারবে। সরি, অ্যাপ্লাই এর তো কোনো প্রসেস নেই এখানে, তোমরা ওপেন র্যালিতে যেতে পারবে। ওকে, তো এখানে দেখো তোমাদের যে ওপেন র্যালিটা রয়েছে, ঠিক আছে, ওপেন র্যালিটা আমাদের আঠেরো থেকে পঞ্চাশ ইয়ার করা হয়েছে, অর্থাৎ তোমাদের দশ বছর কিন্তু বাড়িয়ে বলা হয়েছে, কারণ তোমাদের আঠেরো থেকে এটা চল্লিশ ছিল পোর্টারের, কিন্তু উত্তরাখণ্ডের যে এখানের যে তোমাদের রিকোয়ারিং অফিসটা রয়েছে তারা কিন্তু আঠেরো থেকে পঞ্চাশ ইয়ার করেছে, ঠিক আছে। তো এটা বাড়িয়েছে হয়তো, এখানে ছশো প্লাস ভ্যাকেন্সি থাকতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এরপরে তোমাদের স্যালারি কত হবে, তার আগে বলে দিই তোমাদের চাকরি কত মাসের। তোমাদের চাকরি কিন্তু ছ মাসের হবে, আর তোমাদের যে স্যালারি হবে তিরিশ হাজার টাকা করে মান্থলি তোমাদের স্যালারি হবে। বাকি যে সমস্ত অ্যালাউন্সগুলো রয়েছে, ঠিক আছে, তোমাদের যেগুলো রিস্কি এরিয়াতে যেগুলো পোস্টিং হয় সেই সমস্ত অ্যালাউন্সে কিন্তু তোমাদের এর সঙ্গে যোগ হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু প্রায় প্রায় ছ মাস পরে এক লাখ আশি হাজার টাকা কিন্তু তোমরা কি করবে, ইনকাম করতে পারবে। এক লাখ আশি হাজার টাকা তোমরা কিন্তু ইনকাম করতে পারবে।
ওকে, এক লাখ আশি হাজার টাকা তোমরা কিন্তু করে নিচ্ছ পোর্টারের চাকরি করে। বাকি তোমাদের যে এরিয়াতে তোমাদের পোস্টিং হবে, ঠিক আছে, তোমাদের যে এরিয়াতে পোস্টিং হবে সেখানে তোমাদের নোটিফিকেশানে স্পষ্ট করে লিখেই রেখেছে, তোমরা একবার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবে, ঠিক আছে, তোমাদেরকে আমি কিন্তু নোটিফিকেশানটা পাঠিয়ে দেবো। তো তোমাদের নোটিফিকেশানে বলেছে তোমাদের কিন্তু জিরো ডিগ্রির থেকে নিচে যে সমস্ত এরিয়া সেই জায়গায় তোমাদের পোস্টিং হতে পারে। ওকে, বর্দি কি তোমরা পাবে, হান্ড্রেড পার্সেন্ট তোমরা বর্দি পাবে। এবং তোমাদের যেটা রয়েছে তোমাদের কি করতে হবে, এই শূন্য ডিগ্রির নিচের তাপমাত্রায় কিন্তু তোমাদেরকে ডিউটি তোমাদের পড়তে পারে। ওকে, ওই জন্য তোমাদের যে সমস্ত অ্যালাউন্সগুলো রয়েছে সেই সমস্ত অ্যালাউন্সগুলোও কিন্তু তোমরা পেয়ে থাকবে, ঠিক আছে। ওকে, এবারে আমি তোমাদেরকে আমার নাম্বারটা বলে দিই। তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখতে চাই, তোমরা একবার প্লিজ তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আগের ভিডিওগুলো গিয়ে দেখো, নাহলে খুব প্রবলেম হবে তোমাদের, তোমরা ডকুমেন্ট দিয়ে কিছু বুঝতে পারবে না। আমি তোমাদেরকে বারবার বলেছি ফিজিক্যালের ভিডিও না দেখলেও চলবে, কারণ ফিজিক্যাল তোমরা সকলেই প্রায় প্রায় পাস করে যাবে, বাট ডকুমেন্টসে যদি এক পার্সেন্ট জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্টও ভুল থাকে তুমি কিন্তু পোর্টার হতে পারবে না, তোমার স্বপ্ন বৃথা হয়ে যাবে। ওকে, তো ডকুমেন্টটা গিয়ে তোমরা একবার ভালো করে দেখো। আর আমি এখন আপলোড করছি ভিডিওটা, এখন দেখো তোমাদের বারোটা বাজে প্রায়, আমি ঘড়িতে দেখাতে পাচ্ছি। তো এই বারোটার সময় আমি ভিডিওটা শ্যুট করছি, ঠিক আছে। তো তোমাদের আপলোড হয়ে যাবে রাতারাতি, তোমাদের আপলোড করে দেবো এবং কাল থেকে তোমরা দেখতে পারবে। আজ যেই সমস্ত ইউটিউবাররা ওয়েস্ট বেঙ্গলের বেশি কেউ ইউটিউবাররা কিন্তু পোর্টার সম্বন্ধে জানে না, ঠিক আছে, দু একজন ইউটিউবাররাই জানে, তো তারাই ভিডিও বানাচ্ছে, যেমন তাদের মধ্যে একজন আমি, ঠিক আছে। আমার মতো ডিটেলসে তুমি পুরো ইউটিউবে পোর্টার সম্বন্ধে কোনো ভিডিও পাবে না। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই র্যালি আসবে তখনই তোমাদেরকে কিন্তু আমি কি করব, তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আমি প্রেফার করব তোমাদেরকে উত্তরাখণ্ডে যাওয়ার কোনো দরকার নেই, কারণটা তোমাদেরকে বলে রাখি। উত্তরাখণ্ড দেখো তোমাদের এখান থেকে কিন্তু প্রায় পাঁচ হাজার ছ হাজার টাকা খরচা হয়ে যাবে উত্তরাখণ্ড পৌঁছতে। ওকে, ট্রেনে করে যাওয়া আসার ব্যাপার থাকে, ওখানে গিয়ে থাকা খাবার একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো তোমরা তো যেই দিন ওই দিন যেতে পারবে না, তার আগের দিন থেকে তোমাদেরকে পৌঁছতে হবে। তো এখানে একটা টাকা খরচার ব্যাপার আছে। তো এখানে না গিয়ে তোমরা কি করবে, তোমাদেরকে আমি তিনটে প্লেস তোমাদেরকে কিন্তু আমি প্রেফার করব। সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে শিলিগুড়ি। ওকে, সর্বপ্রথম তোমাদের এই শিলিগুড়িতে তোমরা ওপেন র্যালি দিতে পারো। দ্বিতীয় চয়েস তোমরা রাখতে পারো সিকিমে। ওকে, সিকিমে যাদের সুবিধা হবে তোমরা সিকিমেও গিয়ে কিন্তু দিতে পারো। এরপরে তোমাদেরকে যদি কোনো প্রেফার করতে হয় তাহলে কিন্তু আমি তোমাদেরকে প্রেফার করবো হিমাচল প্রদেশ। ওকে, অরুণাচল প্রদেশও নয়, জম্মু কাশ্মীরও নয়, আর হচ্ছে তোমাদেরকে উত্তরাখণ্ড তো আমি প্রেফার করবোই না। বাকি তোমাদের যাদের ইচ্ছা তোমরা যদি পয়সা খরচা করতে চাও তোমরা যেতে পারো, কারণ পাঁচ ছ হাজার টাকা তোমরা খরচা করে যাবে, কোনো কারণে যদি ওখানে কেটে দেয় বন্ধু একটু খারাপ লাগবে, কারণ তোমরা সকলেই জানো মেহনতের টাকা, ওকে, গায়ে লাগবে। তো এখানে কিন্তু তোমরা এই তিনটে জায়গা আমি তোমাদেরকে প্রেফার করবো, শিলিগুড়ি, সিকিম এবং হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশটাও একটু দূর হবে, বাট হিমাচল প্রদেশের অ্যাডভান্টেজ একটা কি তোমাদেরকে বলে রাখি, হিমাচল প্রদেশে বারোশো ভ্যাকেন্সি থাকে, ঠিক আছে, বারোশো প্লাস তোমাদের ভ্যাকেন্সি থাকে। এইটা হচ্ছে হিমাচল প্রদেশের অ্যাডভান্টেজ তোমরা বলতে পারো। হিমাচল প্রদেশে যদি তোমরা গিয়ে ওপেন র্যালি দাও, তোমাদের একটা অ্যাডভান্টেজ থাকবে যে তোমাদের বারোশো প্লাস ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। বাকি সব জায়গায় তুমি কিন্তু ছশো প্লাস করে ভ্যাকেন্সি পেয়ে যাবে প্রত্যেকটা জায়গায়, সিকিম বলো, শিলিগুড়ি বলো, বাকি যেই সমস্ত জায়গায় তোমরা দেবে ছশো প্লাস করে ভ্যাকেন্সি কিন্তু তোমরা পেয়ে যাবে। এবারে তোমাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, nine six three five double six two zero four five. এই নাম্বারটাতে তোমরা এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে জানাও আমাকে, ঠিক আছে? আমি তোমাদেরকে যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আমি একটা গ্রুপ বানাবো তোমাদেরকে, গ্রুপটা হয়তো ডেসক্রিপশানে আমি আজকে না হলে কালকে তোমাদেরকে পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, কমিউনিটি পোস্টের মাধ্যমে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদেরকে র্যালি গ্রাউন্ড বলে দিলাম, তোমাদেরকে অ্যাড্রেস বলে দিলাম, এরকমভাবে কিন্তু তোমাদের শিলিগুড়িরও বলে দেবো, সিকিমেরও বলে দেবো এবং আমি নিজেও যাবো, ঠিক সম্ভব হলে তোমাদের সঙ্গে হয়তো দেখা হয়ে যেতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু তোমরা কি করবে, সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুর সঙ্গে শেয়ার করো, তোমার সঙ্গে তোমার যে বাডি যেতে যাচ্ছে আর্মি পোর্টার র্যালিতে। ওকে, সবাই ভালো থেকো। আর এই নাম্বারটাতে অবশ্যই কন্ট্যাক্ট করো যাতে তোমাদেরকে আমি নোটিফিকেশনটা পাঠিয়ে দিতে পারি। এরকম ভিডিও তোমরা পুরো ইউটিউব চ্যানেলে পাবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।